আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আপনারা সবাই জানেন আমি বলেছিলাম আজ রবিবার হচ্ছে সিদ্ধান্ত নেওয়া হবে 2024 সালের এইচএসসি পরীক্ষা পেছানো হবে কিনা, আজও মানে সারা দেশে পেছানো হবে কিনা এই বিষয়ে কিন্তু আজকে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। তো এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য শিক্ষামন্ত্রী কিন্তু একটি মিটিং করবেন বা সংবাদ সম্মেলনে আপনাদেরকে জানিয়ে দিবেন। সো এই বিষয়ে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, বিকেল 4টায় হচ্ছে যে এই মিটিংটি হবে এবং তারপর সিদ্ধান্ত নেওয়া হবে যে 2024 সালের এইচএসসি পরীক্ষা সারা দেশে পেছানো হবে কিনা। সো আমি যতটুকু পর্যন্ত জানতে পারছি আমি আপনাদেরকে বলে দেই, তারপর হচ্ছে যখন সংবাদ সম্মেলনে তারা এটা প্রকাশ করবে বা আপনারাও দেখতে পারবেন, তখন হচ্ছে যে আপনারা দেখে নেবেন। তো আমি যতটুকু জানতে পারছি যে 2024 সালের এইচএসসি পরীক্ষা সম্ভবত সারা দেশে মানে পিছাতে নাও পারে আর কি। আমি মানে ডিরেক্টলি বলতেছি না যে পিছাবে বা পিছাতে পারে না, তবে যতটুকু মানে জানতে পারছি যে এইচএসসি 2024 পরীক্ষা হয়তোবা সারা দেশে বন্ধ ঘোষণা করা হবে না। তবে আলিম বা কারিগরি যে মাদ্রাসা বোর্ডের অধীনে যারা আছেন তাদের পরীক্ষা সম্ভবত সারা দেশেই বন্ধ ঘোষণা করা হতে পারে। সো এই বিষয়ে আমি যখন পুরো নিউজটা জানতে পারবো আমি আপনাদের সবাইকে জানিয়ে দিব। আর একই সাথে আপনারা সবাই জানেন Noor easy time কখনোই কোনো ধরনের ফেক নিউজ প্রকাশ করে না। সো আজকে যখন এই নিউজটা প্রকাশ করা হবে যে সারা দেশের এইচএসসি পরীক্ষা বন্ধ রাখা হবে কিনা, তখন কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আর আপনারা সবাই জানেন Noor easy time কখনোই কোনো ধরনের ফেক নিউজ প্রকাশ করে না। যদি আজকে এই যে এইচএসসি পরীক্ষা বন্ধ রাখা হবে কিনা সারা দেশে এই বিষয়ে যদি কোনো একটা নোটিশও প্রকাশ করা হয়, বা আপনারা তো অবশ্যই শিক্ষামন্ত্রীর বক্তব্য শুনতে পারবেন বা পত্রপত্রিকার মতো এটা আসবে যে কি সিদ্ধান্ত নেওয়া হলো এইচএসসি পরীক্ষা পেছানো হবে কিনা, তখন অবশ্যই আমাদের চ্যানেলের প্রতি আপনাদের আরও বিশ্বাস বেড়ে যাবে। সো আমি যতটুকু ধারণা করতেছি বা যতটুকু শুনতে পাই, মানে আমি শুনতেছি যে 2024 সালের এইচএসসি পরীক্ষা সম্ভবত সারা দেশের বোর্ডে বন্ধ রাখা হবে না। তবে আলিম বা কারিগরি যারা মাদ্রাসার বোর্ডের অধীনে আছেন তাদের পরীক্ষা সম্ভবত সারা দেশে বন্ধ রাখা হবে। এর কারণ হিসাবে আমি আপনাদেরকে পরবর্তীতে যখন জানতে পারবো তখন বলে দিব। আর এখন পর্যন্ত যতটুকু জানি যে বিকাল 4টায় হচ্ছে এই মিটিংটি অনুষ্ঠিত হবে এবং তারপরে হচ্ছে যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে 2024 সালের এইচএসসি পরীক্ষা আজও পেছানো হবে কিনা। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই Noor easy টাইমের সাথে থাকবেন। আমাকে অনেকজনে কল করতেছেন যে মিটিংটা কখন হবে বা কি সিদ্ধান্ত নেওয়া হবে। সো আমি এই জন্য এই ভিডিওটা করে আপনাদেরকে জানিয়ে দিলাম যে সিদ্ধান্তটা ঠিক বিকাল 4টার পরে নেওয়া হবে। আপনাদেরকে আমি জানাইতে পারবো ঠিক সন্ধ্যা 6টার দিকে। সো আপনারা সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের চ্যানেলে যদি ভিডিও দেখতে ইচ্ছা হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলের ভিডিওর আগে হয়তো বা অনলাইনে বা হচ্ছে টেলিভিশনে জানতে পারবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই Noor easy টাইমের সাথেই থাকবেন। আমরা কখনোই কোনো ধরনের ফেক নিউজ প্রকাশ করি না। ধন্যবাদ।